আসসালামু আলাইকুম। আমি Dr. Nazmul Kabir Qureshi, Consultant endocrinology and medicine, National Health Care Network. আজকে আপনাদের সাথে আমি কথা বলবো রক্তের শর্করা বাসায় মাপা পরিমাপের বিষয়টা নিয়ে। আমরা জানি যে ডায়াবেটিসের পরিমাপ মাপার জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে ল্যাবরেটরি যে পরিমাপটা, যেমন ফাস্টিং সুগার, আফটার ব্রেকফাস্ট বা HbA1c, এগুলোর উপর নির্ভর করি। কিন্তু এছাড়াও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাসায় ডায়াবেটিস পেশেন্টের তাদের রক্ত শর্করা পরিমাপটা জানাটা খুব জরুরি। তাদের হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, হাইপারগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, বা তার টার্গেটের মধ্যে আছেন কিনা জানার জন্য। এটাকে আমরা বলি SMBG, self monitoring of blood glucose, যেটা ডায়াবেটিস চিকিৎসার সমন্বয় করার জন্য, তার পরিমাপটা ধরে রাখার জন্য, বোঝার জন্য পেশেন্টের জন্য খুব জরুরি। সেই জন্য এই জরুরি কাজটা করতে হলে আমাদের একটি সঠিক মাপের একটা মেশিন লাগবে। এই বিষয়টা নিয়ে আমি কথা বলছি। সঠিক মাপ যদি না হয় আমরা বুঝতে পারবো না পেশেন্টের রক্ত শর্করা অনেক বেড়ে গেছে কিনা বা কমে গেছে কিনা বা টার্গেটে আছে কিনা। অনেক সময় অনেক ভুল রিপোর্টের জন্য পেশেন্টরা আমাদের কাছে আসেন বা অতিরিক্ত কিছু ব্লাড রেকর্ড করতে হয়, যেটা পেশেন্টের জন্য একটা দুশ্চিন্তার কারণও হয় এবং অর্থনৈতিকভাবেও কিন্তু পেশেন্ট ক্ষতিগ্রস্ত হয়। এবং সার্বিকভাবে পেশেন্টের নিজের অবস্থাকে জানার জন্য একটি সঠিক মাত্রার ব্লাড গ্লুকোজ মেশিন খুবই দরকার সেজন্য। তো এটার জন্য আমাদেরকে সঠিকভাবে একটি মেশিন মেনটেন করতে হবে। সেই ধরনের মেশিন যেগুলো ব্যবহার করা খুব সহজ, যেমন অনেক মেশিনে কোডিং সিস্টেম থাকে, সেটা অনেক সময় পেশেন্টের বুঝতে ভুল হয়, কারণ যদি কোডের সাথে স্ট্রিপটা ম্যাচ না করে তাহলে কিন্তু ভুল রেকর্ড আসবে। একটা নির্দিষ্ট মেয়াদের জন্য কিন্তু স্ট্রিপগুলো এবং মেশিনগুলো কিন্তু ব্যবহার করতে হয়। সেই মেয়াদটা যদি দীর্ঘ মেয়াদের না হয় তাহলে কিন্তু পেশেন্ট অনেক সময় দেখা যায় যে মেয়াদ উত্তীর্ণ স্ট্রিপ দিয়ে তারা মেশিনে blood sugar মাপছে, ফলে রেকর্ডিংটা ভুল আসতে পারে। এবং এছাড়াও একটা বেশি ইম্পর্টেন্ট যে এই রেকর্ডটা আমরা যে ল্যাবরেটরিতে blood sugar মাপছি, খালি পেটে বা ভরা পেটে বা যে কোনো সময় র্যান্ডম সুগার পাচ্ছি, তার সঙ্গে যদি কাছাকাছি রেকর্ডিং না আসে, রেকর্ডটা না আসে, তাহলে কিন্তু তার চিকিৎসা পদ্ধতি ঠিক হচ্ছে কিনা, তারা সে নিরাপদে আছে কিনা, বা সুগার বেশি কমে যাচ্ছে কিনা বা বেড়ে যাচ্ছে কিনা, সম্পূর্ণ একটা ভুল ধারণা নিয়ে পেশেন্ট কিন্তু চলতে থাকবে, সেটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে। তো বলা হয় যে আমরা যে প্রচলিত মেশিনগুলো ইউজ করি তা সেটা যদি ল্যাবরেটরি মেশিনের 15%-এর কম বা বেশি এই রেঞ্জের প্লাস মাইনাস রেঞ্জের মধ্যে হয়, সেটাকে আমরা সঠিক ধরতে পারি। কিন্তু এখন আমাদের হাতে আরও আধুনিক মেশিন আছে, অ্যাকুরেট মেশিন আছে, আইএসও স্ট্যান্ডার্ড মেশিন আছে, যেটা আমরা যদি বলি AccuChek, এগুলো কিন্তু অলমোস্ট 10 on 10 result দিচ্ছে। অর্থাৎ যে রেজাল্টটা আমরা ল্যাবরেটরিতে পাচ্ছি অলমোস্ট সেইটার একদম 10 on 10 রেজাল্টটা দিচ্ছে। এই ধরনের মেশিন ব্যবহারের পরে পেশেন্টের যে উপকারটা হতে পারে যে সঠিকভাবে সে একটা ব্লাড সুগারের পরিমাপ ল্যাবরেটরিতে না যেয়ে বাসায় কিন্তু পরিমাপ করতে পারে যতটা খুব প্রয়োজন। আমরা হয়তো 2 মাস 3 মাস পরে পেশেন্টদেরকে ফলো আপে আসতে বলছি, কিন্তু 2 মাস 3 মাস পেশেন্ট বাসায় কী করবে, তার সুগারটা জানা জরুরি। সেজন্য আমাদের উচিত যে একটি স্ট্যান্ডার্ড মেশিন ইউজ করা। এর ফলে আমাদের সঠিক মাত্রায় ওষুধ আমরা পাচ্ছি কিনা, আমাদের ট্রিটমেন্ট ঠিক আছে কিনা, আমরা নিরাপদে আছি কিনা আমরা বুঝতে পারবো। তা আশা করি আমার এই কথার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে শুধুমাত্র ল্যাবরেটরি ব্লাড সুগারের উপরে কিন্তু যদি আমরা নির্ভর করি তাহলে কিন্তু 2 থেকে 3 মাস আমরা বুঝতে পারবো না যে পেশেন্টের blood sugar তারতম্য হচ্ছে কিনা, এবং যেটা কিন্তু খুব জরুরি, কারণ প্রতিটা দিন কিন্তু পেশেন্টের একই রকম যাবে না, একরকম খাবার হবে না, এক ধরনের পরিশ্রম হবে না। এছাড়াও যারা ইনসুলিন ব্যবহার করছেন বিশেষ করে তাদের কিন্তু ইনসুলিন টাইট্রেট করার জন্য, মাত্রাটাকে ঠিক করার জন্য কিন্তু আমরা যেটা বলি 3-4 দিন পরপরই সুগারগুলো চেক করা। সেজন্য আমি আশা করি আপনারা সবাই আপনাদের বাসায় সুগার মাপার জন্য একটা Glucometer মেশিন রাখবেন, ভালো মানে মেশিন ব্যবহার করবেন, সঠিক মেয়াদের স্ট্রিপ ব্যবহার করবেন এবং আমরা যেটা বলি self monitoring of blood glucose, এটাকে আপনারা এম্পাওয়ার করবেন, অ্যাডাপ্ট করবেন, প্র্যাকটিস করবেন, ফলে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হন তাহলে আমার এই কথাগুলো বলা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।